বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি ইরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আসছি সেই ধাওয়াপাড়া ঘাট, সেটা অবস্থিত রাজবাড়ী জেলার মধ্যে। এখানে এক ভাই তুষ এবং হারিকেন পদ্ধতির মাধ্যমে বাচ্চা উৎপাদন করে থাকেন। তিনি বাচ্চাগুলো কী কী বাচ্চা উৎপাদন করেন এবং কীভাবে এই বাচ্চাগুলো সেল করে থাকেন, এই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। প্রিয় দর্শক, আমার পিছনে অবশ্যই দেখতেছেন যে একটা দোকানের উপর তার বাসার পাশেই সাইনবোর্ডটা আছে। সাইনবোর্ডে তিনি কী কী জাতের বাচ্চা উৎপাদন করা হয় এবং প্রোভাইডার কে এবং তার হাঁসের হ্যাচারির নামটা কি, সবই মূলত আপনারা দেখতেছেন। তো বেশি করে বলার কিছু নেই, তো কথা না বাড়িয়ে শুরু করব আজকের প্রতিবেদন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম কি?
ইনশাআল্লাহ ভাই, আমার নাম হচ্ছে তুষার চৌধুরী।
তুষার চৌধুরী। এটা কোথায়, এই আপনার বাসাটা কোন গ্রামের বা কোন জেলার মধ্যে অবস্থিত?
এটা হচ্ছে রাজবাড়ী সদর, রাজবাড়ী ধাওয়াপাড়াঘাট, পশ্চিম দিকে তোরানের মোড়, রাজবাড়ী।
জি জি, তোরণের রাজবাড়ি আর কি।
এটা রাজবাড়ী জেলার সদরের।
এটা এটা আপনি ঢাকার ওদিক থেকে আসতে কতটুকু, কোন সাইড দিয়ে আসলে বেশি ভালো হয়?
এটা হচ্ছিল এই ঢাকার থেকে আপনার পাটুরি ঘাট আসতে হয়, পাটুরি ঘাট থেকে দৌলতদি ঘাট, দৌলতদি ঘাট থেকে সরাসরি আপনার এইখানে
এখানে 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 আসতে হয়। আপনি এখানে আসতে মূলত ঢাকা থেকে দৌলতদিয়াঘাট বা পাটুরিয়া থেকে এদিক দিয়ে আসতে হয়, তাছাড়াও অন্যান্য সাইড দিকে আসা যায় কিনা?
পাটুরি থেকে আসতে হয়। হ্যাঁ, আসা যায়, কিন্তু ওটাই সবথেকে থেকে এটাই ইজি হয়।
যদি আপনার এদিকে পাবনা মানে উত্তরবঙ্গে পাবনা সাইড থেকে বা অন্যান্য সাইড থেকে আসতে হয় তাহলে
পাবনা সাইড থেকে আসলে হলে আপনার নাজিরগঞ্জ ঘাট থেকে ধাপাড়া ঘাটে আসতে হয়, ঘাট পাড়েই তো আমাদের বাসা।
এখানে আসতে ঘাট পারেই আপনাদের বাসা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি।
জি জি।
প্রিয় দর্শক, তার যোগাযোগ যে স্থানটা সেটা হচ্ছে ধাওয়াপাড়া ঘাট, সেটা অবস্থিত। আপনি যদি ঢাকা থেকে ঢাকার কোনো গ্রাহক হন বা বাচ্চা নেবেন, তারা যদি আসেন তারা ঢাকা পাটুরিয়া দৌলতদিয়া থেকে এদিকে আসতে পারেন। এদিকে পাবনা থেকে ওদিকটা আসলে অবশ্যই আপনি নাজিরগঞ্জ থেকে আপনি সোজাসুজি ট্রলারে মনে আসতে পারেন। যশোর, বরিশাল বা অন্যান্য সাইডে অনেক দূর দূরান্ত থেকে যারা বাচ্চা সংগ্রহ করতে আসবে আপনার কাছ থেকে, তারা কোন সাইড দিয়ে আসলে বেশি ভালো হয়?
মূলত এখন অনলাইনের ব্যবসা, আর সবাই বেশিরভাগ ফোনে ইউজ করে।
জি জি,
আর আমাদের বাচ্চাগুলো হচ্ছে আপনার বেশিরভাগ ফোনেই যোগাযোগ করে, অর্ডার হয়, বিকাশের মাধ্যমে টাকা আসে, আর হচ্ছে বাচ্চাগুলো আমরা পৌঁছা দিই।
অর্ডার হয় আর কি। জি জি জি। আপনি ওই ফার্মের বয়সটা কতদিন?
আর 2 বছর
2 বছর আর কি। আপনি কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন এবং কীভাবে সেল করেন?
মূলত আমাদের বাংলাদেশে খাকি ক্যাম্বেল যে জাতটা হচ্ছে না, এটাই বেশি চলে।
এটা বেশি চলে। হ্যাঁ,
আর বেলজিয়াম জাত আছে, ওটা আপনার চলে, বাচ্চার রেটটা একটু বেশি, এই জন্য মানুষ কম নেয়,
বেজিং হাঁসটা কি জন্য করে থাকে খামারিরা?
শুধু মাংসের জন্য।
মাংস জন্য। ক্যাম্বেল হাঁসটা কি জন্য করে থাকে?
ক্যাম্বেল মূলত ডিমের জন্য বেশি করে।
খামারিরা যদি হাঁসের বাচ্চা সংগ্রহ করেন, কোন গেটের মাল দিতে আপনারা পছন্দ করেন বা তা আপনারা উপদেশমূলকভাবে দিয়ে থাকেন?
আমরা এ গেটের মালটাই সবসময় দিই খালি, এই কারণেই যে এ গেটের মালটা দিই, এই কারণে যে অল্প কিছুদিনের মধ্যেই খামারি ডিম পায়।
কেন এ গেটের মাল দেন কেন?
দ্বিতীয়তে আপনার যেহেতু খামার করবে, তার আর মূলত আমরা যারা খামারি বেশিরভাগ গরিব মানুষই এটা করি, যাতে কেউ লোকসানের মাধ্যমে না পড়ে, যাতে কারো লস না হয়, যাতে অল্প পুঁজিতেই আপনার ভালো ই পায়, বেনিফিট পায়, স্বাবলম্বী হতে পারে।
মানে যাতে স্বাবলম্বী হতে পারে আর খামারিরা, যাতে ক্ষতির সম্মুখীন না হয় সেজন্য এ গেটের মাল দিয়ে থাকেন।
সেই কারণেই আমরা সবসময় এই গেটের মালটা দিই, আর বাদ বাকি যে মালটা হচ্ছে সেগুলো তো হকারের কাছে দিয়ে থাকি, সে তারা না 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 কোনো খামারের দিন হকারের কাছে দিয়ে থাকি, সেটা ওই 5টা 10টা গ্রাম দিয়ে তারা সেল করে।
হকারকে বিক্রি মানে আপনার খামারে দেন না আর কি, ওটা হকাররা বিক্রি করে, ওটা কম দামে বিক্রি হয়, বিক্রি করে আর কি। এ গেটের খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো পার পিস কত টাকা করে নেন আপনি?
পার পিস এখন তো ধরেন 30 টাকা থেকে 40 টাকা পর্যন্ত।
40 টাকার মধ্যে হয়। এটা কি আরও ওঠানামা করে আর কি, বাজার আপডাউন করে কাঁচামাল?
হ্যাঁ, বাজার আপ ডাউন করে, ডিমের সাথে কানেকশন।
আপনি কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
তুষ পদ্ধতি, তুষ এবং হারিকেন পদ্ধতি।
তুষ এবং হারিকেন পদ্ধতি আর কি।
জি,
ইনকিউবেটর সাথে তুষ পদ্ধতি বাচ্চা ভালো না কতটুকু সামঞ্জস্য আর কি?
ইন্ডিকেটর হচ্ছে আপনি তুষ পদ্ধতি বাচ্চার আপনি প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে,
বেশি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে আর কি,
আর এটা মরে কম, বাচ্চা কাটে কম।
মরে কম আর কি, কাটে কম আর কি।
আর দ্বিতীয়তে আমরা চাই, সবসময় চাই যে আমাদের বাংলাদেশে যেরকম মানে খুব দরিদ্র দেশে বললে ভুল হবে, আবার দরিদ্র দেশ, ওই হিসেবে আমরা যারা বেকার যুবক আছি, তারা বেকার যুবক যারা আছি তারা দেখা গেল যে আপনার 1000 বাচ্চা নিল, এ গেটের বাচ্চা 1000 বাচ্চা নিল, নিয়ে দেখা গেল যে সামথিং এক মাস ওকে ফিট খাওয়ায়া, আর বিস্তারিত ওষুধ কিভাবে কি করতে হয় না করতে হয় আমরা বিস্তারিত তথ্য তাকে দিয়ে থাকি।
একটু একটু জোরে বলবেন। তত দিয়ে দেন আর কি।
থাকুন।
আপনারা যখন বাচ্চা আপনাদের কাছে যখন খামারের মালিকরা বাচ্চা সংগ্রহ করে থাকে, এটা আপনাদের উপর বিশ্বাসে নিয়ে থাকে, তাই নাকি?
জি
তো এই যে খামার করতে গেলে কতগুলো বাধা আসে তো বাচ্চা বোর্ডিং থেকে শুরু করে বড় হাঁস পর্যন্ত কতগুলো ট্রিটমেন্ট আছে, এগুলো আপনার ট্রিটমেন্টটা কীভাবে দিয়ে থাকেন?
জি, এটা হচ্ছিল আমাদের জেলার ভিতর যদি কেউ করে তাহলে আমরা সরাসরি সেই জায়গা যাই, সেই জায়গায় যায় বোর্ডিং থেকে শুরু করে বিস্তারিত আমরা দিয়ে থাকি এরকম সেবা।
ঠিক আছে, সেইখানে খামারে যান, দিয়ে থাকেন আর কি। বাইরে থেকে যারা করেন
আর আচ্ছা, বাইরে থেকে যারা আসে তারা হচ্ছিল ফোনে যাদের অর্ডার থাকে আমরা পৌঁছা দিই বাচ্চা। পৌঁছা দেওয়ার পরে এখন তো ইন্টারনেটের যুগ, দেখা গেল যে আপনার ইমোতে কথা হচ্ছে কি ইসে কথা, মেসেঞ্জারে কথা হচ্ছে আর ফোনে কথা হচ্ছে, ওইভাবে তাদের সেবা দিয়ে থাকি ফোনের মাধ্যমে।
সেবা দিয়ে থাকেন আর কি। প্রিয় দর্শক, তুষার ভাই যিনি মানে প্রিয় দর্শক তুষার ভাই যিনি চৌধুরী ফার্মের মালিক, খামারের মালিক, তিনি আমাদের যেভাবে বললেন, তার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করছেন তার এলাকা বা তার জেলা ভিত্তিকে যদি কোনো গ্রাহক বা বাচ্চা দিয়ে থাকেন তাদেরকে তিনি নিজ দায়িত্বে তার সেবা দিয়ে থাকেন। এবং পাশাপাশি যদি অনেক দূরে হয় সেক্ষেত্রে তিনি কিন্তু ওখানে যাওয়ার মতো আসলে সময় বা অন্য কিছু থাকে না, তিনি কিন্তু ব্যস্ত থাকেন, একজন ব্যস্ত লোক। তো তাদের ফোনে সেবা দিয়ে থাকেন, জাস্ট একই সেবা। এখনকার যুগ তো ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, ফোন কলস ইত্যাদির মাধ্যমে মানুষের সেবা দিয়ে থাকে। ইমোতে সেবা দেন, আপনার খামারের পরিবেশটা দেখালেন, তার কাছে ফোন দিলেন, তিনি দেখলেন, সহজে সেবা দিতে পারতেছেন, সেবা নেওয়ার কোনো সমস্যা নেই। এই কথাটা বললেন আমাদের সেই তুষার ফার্ম, চৌধুরী ফার্মের মালিক। তো আপনি এখানে তো মূলত চার ধরনের বাচ্চা উৎপাদন, তুষপাদের বাচ্চা উৎপাদন করেন। এই তুষপাদের বাচ্চা তো রেটটা মূলত 35, 40 বা এরকম 37, 32, মানে 30-এর উপরে থাকে আর কি। বাচ্চার দাম বললেন 30 টাকা, 35 টাকা বা 40 টাকা, 30 থেকে 40 টাকার মধ্যে থাকে। আপনার দাম, হাঁসের দামটা মনে হচ্ছে একটু বেশি আর কি।
বেশি হচ্ছে এই কারণেই আমার নিজস্ব খামার থেকে আমি ডিম উৎপাদন করি, সেটা আমি হ্যাচিংয়ে ঢালি।
হুম
আর দ্বিতীয়ত আমার কাছ থেকে যারা বাচ্চা নেবে তারা অরিজিনাল বাচ্চা নেবে। আমি বাইরে থেকে ডিম সংগ্রহ করি না।
হুম হুম বুঝতে পারছি,
দেখা গেলো অজালে বাইরে থেকে ডিম সংগ্রহ করলাম, সেইগুলা খামারের হাতে তুলে দিলাম, খামারে তার বুঝলো না।
বুঝতে পারছি,
হ্যাঁ, সেই কারণে আমি মূলত একটু বেশি রেট নেই, কিন্তু জিনিসটা ভালো দিই।
একটু বেশি জিনিসটা ভালো। আচ্ছাগুলো খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো দিয়ে থাকেন, এই বাচ্চাগুলো চেনার যে উপায়টা আমাকে বলবেন আর কি, বা দর্শকদের বলবেন আর কি।
এটা হচ্ছে খাকি কালার, আর হচ্ছে পাও কালো ঠোঁট কালো থাকে।
জি জি, চলো, এটা যে চেনার উপায় আর কি।
জি।
প্রিয় দর্শক, তো সবাই আমাদের বোঝালেন যে খাকি ক্যাম্বেল যে হাঁসের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো মূলত চেনার কয়েকটা উপায় আছে। সে উপায়টা হচ্ছে পাও কালো, ঠোঁট কালো এবং গায়ের রংটা খাকি হবে। হ্যাঁ, আমি কিন্তু তার কথার সাথে একমত, কারণ আমি দেখছি বা অন্যান্য আরও হ্যাচারিতে গেছিলাম, তারাও কিন্তু একই মন্তব্য করছে যে পাও কালো, ঠোঁট কালো এবং গায়ের রংটা খাকি। তো তার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করবেন, আপনারা যদি তার কাছে বাচ্চা সংগ্রহ করেন, আপনারা ওনার কাছ থেকে বাচ্চা নিলে ভালো পরামর্শ বা ভালো ট্রিটমেন্ট পাবেন। আর রাজবাড়ির আশেপাশে যারা খামার করতেছেন নতুন, তারা আর দূরে কোথাও না গিয়ে আপনাদের এই ধাওয়াপাড়াঘাট চৌধুরী ফার্ম আছে, এখান থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন, বিভিন্ন জাতের, যে জাতে আপনার প্রয়োজন হয়। তো ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করুন এবং ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিন, খামার করুন, সফলতা অর্জন করুন।